আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ড্রাইভিং লাইসেন্স করতে গেলে কি কি কাগজপত্র প্রয়োজন হয়। ড্রাইভিং লাইসেন্স আপনি যখন করতে যাবেন কি কি কাগজপত্র, কি কি প্রক্রিয়ার মাধ্যমে কোন কোন কাগজ সাবমিট করতে হয় তার সমস্ত প্রক্রিয়াটা দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। বন্ধুরা, ড্রাইভিং লাইসেন্স করতে গেলে প্রথমেই যেই জিনিসটা আপনার বিশেষভাবে জরুরি প্রয়োজন হবে সেটা হলো আপনার জাতীয় পরিচয়পত্র। জাতীয় পরিচয়পত্র ছাড়া কিন্তু আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। ড্রাইভিং লাইসেন্স করতে গেলে প্রথমেই যেই জিনিসটা করতে হয়, আপনার একটা লগইন আইডি, অর্থাৎ আপনার একটা রেজিস্ট্রেশন করতে হয় অনলাইনে। সেই রেজিস্ট্রেশন করতে গেলে কিন্তু প্রথমেই আপনার দরকার হবে সেই ভোটার আইডি কার্ডের, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের নম্বর। সেটা স্মার্ট কার্ড অথবা নন স্মার্ট কার্ড যেটাই হোক, সেই জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জাতীয় পরিচয়পত্রের ছবি লাগবে। ড্রাইভিং লাইসেন্স করার সময় দ্বিতীয় যে কাগজটি লাগবে সেটা হচ্ছে ইউটিলিটি বিল। এই ইউটিলিটি বিল বলতে যেটাকে বোঝানো হয় বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানি বিল। এই বিদ্যুৎ বিল, পানি বিল অথবা গ্যাস বিল যদি আপনার নিজের নামে হয় তাহলেও চলবে। যদি আপনার নিজের নামে না থাকে, পরিবারের অন্যান্য সদস্য, বিশেষ করে বাবা অথবা বড় ভাইয়ের নামে থাকলেও চলবে। এই ইউটিলিটি বিলের যে কোনো একটির স্ক্যান কপি এই ড্রাইভিং লাইসেন্স করার সময় আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে। ড্রাইভিং লাইসেন্স করার জন্য পরবর্তী যে 3 নম্বর কাগজটি লাগবে সেটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। এখন শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আপনি অষ্টম শ্রেণী পাশ থাকলে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেটও দিতে পারেন বা প্রত্যয়নপত্র দিতে পারেন। এবং যদি আপনি এসএসসি পাশ করে থাকেন তো এসএসসি পাশের সনদপত্র, এইচএসসি পাশ করে থাকলে এইচএসসি পাশের সনদপত্র আপনাকে সাবমিট করতে হবে। কোনো কারণে যদি আপনি এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশ এর মাঝামাঝি আপনি পড়াশোনা করে থাকেন, অর্থাৎ ক্লাস 9 অথবা 10 পর্যন্ত পড়াশোনা করে থাকেন, তাহলে আপনার স্কুলের প্রত্যয়নপত্র হলে এই ড্রাইভিং লাইসেন্স আপনি করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে এই প্রত্যয়নপত্রগুলি স্ক্যান করে অনলাইনে সাবমিট করতে হবে। ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে আপনার মেডিকেল ফিটনেসটা খুব জরুরি। এই মেডিকেল ফিটনেসের জন্য অর্থাৎ মেডিকেল সার্টিফিকেট আপনাকে প্রদান করতে হবে। মেডিকেল সার্টিফিকেট প্রদান করার জন্য আপনাকে যেই কাজ করতে হবে সেটা হচ্ছে অনলাইন থেকে মেডিকেল সার্টিফিকেটের জন্য ফর্ম ডাউনলোড করে নিতে হবে। এটা আপনি বিআরটিএ ওয়েবসাইটেও পাবেন অথবা দোকানেও কিনতে অনেক সময় পেতে পারেন। বিআরটিএ ওয়েবসাইট থেকে ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, ড্রাইভিং লাইসেন্স ফর্ম লিখে দরখাস্ত অথবা অনলাইনে গুগলে যখন আপনি সাবমিট করবেন তখন পেজ চলে আসবে এবং সেখান থেকে ডাউনলোড করে WPS অথবা যেখানে আপনার ফাইলটা জমা হয় সেই ফাইল থেকে ডাউনলোড করে এবং প্রিন্ট করে নিতে হবে। মেডিকেল সার্টিফিকেট ফর্মটা দেখতে এরকম হয়, একেবারে সেম ফর্মটা আপনি ডাউনলোড করতে পারবেন। করে আপনার মতো করে আপনি আপনার নাম ঠিকানা দিয়ে ফর্ম ফিল আপ করে আপনি মেডিকেল যে অফিসার আছে তার কাছে যাবেন, অর্থাৎ সে কিছু টেস্ট করবে, সেই টেস্টের মাধ্যমে সেই মেডিকেল অফিসার তার স্বাক্ষর, নামের সিল এবং ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই সাবমিট করতে হবে। এবং এই ফর্মে, মেডিকেল সার্টিফিকেটের ফর্মে আপনার সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। ছবির উপর অবশ্যই ওই মেডিকেল অফিসারের সিল থাকতে হবে এবং পাশাপাশি সিগনেচার থাকতে হবে, তাহলে আপনার এই মেডিকেল সার্টিফিকেটটি কাজে আসবে। এর পরবর্তীতে যেই জিনিসটা দরকার পড়বে সেটা হচ্ছে আপনার ডোপ টেস্ট, অর্থাৎ আপনি মাদক গ্রহণ করেন কি না। ড্রাইভিং লাইসেন্স করার সময় ডাক্তারের প্রত্যয়নপত্রের পাশাপাশি আরেকটি প্রত্যয়নপত্র দিতে হয়, আরেকটি সার্টিফিকেট দিতে হয়, সেটা হচ্ছে dope test report, অর্থাৎ আপনি মাদক গ্রহণ করেন কি না তার একটা রিপোর্ট। অবশ্যই আপনাকে মাদক গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ আপনার রিপোর্ট হতে হবে নেগেটিভ। আপনি যদি মাদক গ্রহণ করে থাকেন তাহলে ড্রাইভিং লাইসেন্স করতে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। অতএব ডোপ টেস্টের জন্য আপনাকে মাদক থেকে বিরত থাকতে হবে। ডোপ টেস্টের জন্য আপনাকে যে কোনো রেজিস্ট্রিকৃত মেডিকেল ক্লিনিক অথবা যে কোনো হাসপাতাল থেকে আপনি ডোপ টেস্টের রিপোর্ট নিতে পারেন। এবং ডোপ টেস্টের রিপোর্টগুলি অবশ্যই ওই মেডিকেলের সিল এবং কোন কোন ডাক্তার করেছে তার যাবতীয় ডকুমেন্ট সেই ডোপ টেস্টে থাকাটা প্রয়োজনীয়। এই পর্যায়ে আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি দরকার হবে এবং সম্প্রতি তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি। ড্রাইভিং লাইসেন্স করার জন্য যেই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার বয়স। আপনি কত বয়স পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন, সর্বনিম্ন কত বছর বয়স হলে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য এলিজিবল এবং সর্বোচ্চ কত বছর পর্যন্ত আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি প্রাপ্তবয়স্ক হন, অর্থাৎ 18 বছর বয়স্ক হন, তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন।
ড্রাইভিং লাইসেন্স মূলত দুই ক্যাটাগরিতে হয়ে থাকে, একটা হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স আর একটা হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। পেশাদার ড্রাইভিং লাইসেন্স বলতে বোঝানো হয় যে ক্ষেত্রে অনেকেই জিনিসটা ভুল করে থাকে বা অনেকেই বিষয়গুলি জানে না। পেশাদার ড্রাইভিং লাইসেন্স বলতে যারা অন্য মালিকের গাড়ি চালাবে, অর্থাৎ ভারী যানবাহন, ট্রাক, বাস, অন্যান্য, বিশেষ করে হচ্ছে মূল যে বিষয়টা সেটা হচ্ছে অন্যের গাড়ি, নিজের গাড়ি না, এমন গাড়ি চালাবে, সেটা হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স, যাকে বলা হয় চাকরি। এই পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনার বয়স সর্বনিম্ন 21 বছর হতে হবে এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স যেটাকে বলা হয় যে আপনি ওই গাড়ির বা ওই যানবাহনের মালিক, এমন গাড়ি আপনি চালাতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই ছোট গাড়ি, লাইট ভেহিকেলগুলি আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে পরিচালনা বা চালাতে পারবেন। এক্ষেত্রে শুধু আপনার নিজের গাড়ি আপনি চালাতে পারবেন। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনার বয়স হতে হবে 18 বছর, সর্বনিম্ন 18 বছর। বাংলাদেশ বিআরটিএ কর্তৃক এখন পর্যন্ত সর্বোচ্চ বয়স নির্ধারণ করা হয়নি, তবে কোনো কোনো ক্ষেত্রে বলা হয়ে থাকে 45 বছরের পরে ড্রাইভিং লাইসেন্স সাধারণত হওয়ার সম্ভাবনা থাকে না। তবে ক্ষেত্র বিশেষ কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু 45 বছর বয়সের পরেও ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশে বিআরটিএ প্রদান করে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো আয়োজনে ভিন্ন কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।